স্ন্যাপড্রাগনের 7 Gen 2 এর 5G chipset এবং 80 ওয়াটের ফাস্ট চার্জিং, 5200 এমএচের ব্যাটারি।
ওকে,
নোট 13 19,000 টাকা, আর 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন এবং 4G। কোনটা লালটা না কালাটা? এটা হলো লাল সাদাটা।
লাল লাল
অফিসিয়াল পেজে গেলে দেখবেন যারা পানির মধ্যে একুরিয়ামে চুবায় রাখছে, মাছের মতন।
7 দিন নাকি চুবায় রাখা যায়।
হ্যাঁ, মাছের মতন পানিতে চুবায় রাখছে।
মানে এক একটা ফোনে 2 থেকে 3 হাজার 4 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে।
ওপো A60, হ্যাঁ, ওপো এ ক্রিকেট ভালো খেলি কিন্তু ব্যাটিং এ ভালো না, ব্যাটিং এ বাজে।
ও আচ্ছা আচ্ছা, ফিল্ডিং দিয়েছেন সারা জীবন তাইলে।
হ্যাঁ, মাত্র 26,500 টাকা পাচ্ছেন Oppo Reno 12F 5G।
আচ্ছা, 500 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসছি সোহাগ ভাইয়ের শপে, সোহাগ ইলেকট্রনিক্স, যেটি বাংলাদেশের অন্যতম একটি ট্রাস্টেড শপ, ঢাকা কারণ বাজার, বসুন্ধরা সিটি, বেসমেন্ট 2, শপ নাম্বার 29-এ অবস্থিত। আর এখানে আসলে কিন্তু আপনারা এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সোহাগ ভাইকে, পাশাপাশি কিন্তু সোহাগ ভাইয়ের সামনে অনেক অনেক phone, official, unofficial phone, low range, mid range, high রেঞ্জের সকল ফোনগুলো পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে। আমরা জানি সামনে নতুন বছর আসতেছে, আর বছরের শেষ, নতুন বছরের শুরুতে কিন্তু সোহাগ ভাই দিবে আজকে ধামাকা সব অফার। পুরো ভিডিওটি না টেনে দেখুন। তো আমি আর কথা বাড়াবো না, সোহাগ ভাইয়ের কাছে চলে যাব, সোহাগ ভাই বিস্তারিত জানাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তবে প্রোডাক্টের যেভাবে প্রাইজে পরিবর্তন আসতেছে এজন্য একটু আনহ্যাপি ফিল করতেছি, কারণ ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে প্রায় প্রোডাক্টই সংকটের দিকে, আবার যাই পাচ্ছি প্রোডাক্টের প্রাইস কম বেশি একটু বলতে পারেন যে বেশির দিকে, তো এই জন্য একটু আনহ্যাপি ফিল করতেছি।
আচ্ছা আচ্ছা,
তবে যেগুলো রানিং প্রোডাক্ট বা বর্তমানে যে চাহিদাপূর্ণ ডিভাইসগুলো আছে, যেগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আলহামদুলিল্লাহ মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমরা শুরু করব আজকে ওপো দিয়ে, Oppo official, Bangladesh official device দিয়ে।
ওকে, ইনশাল্লাহ। তাহলে শুরু করতেছেন কোনটা দিয়ে?
যেমন এখানে Oppo Reno 12F, হ্যাঁ, এটার প্রাইস কত?
Reno 12F
30,000 টাকা। আমরা কিন্তু আজকে একটা অফার প্রাইস দেবো মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা,
মাত্র 26,500 টাকা পাচ্ছেন Oppo Reno 12F 5G, 8 GB RAM, 256 GB ROM।
3,500 টাকা ছাড় দিচ্ছেন।
এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল প্রাইস 30, 3,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 26,500 টাকাতে পাচ্ছি আমরা।
ওয়াও, সো বন্ধুরা 3,500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
এবং আমাদের কিন্তু কোম্পানির প্রমোটর দ্বারা আমরা প্রোডাক্ট সার্ভ করে থাকি, আপনার পিছনে কোম্পানির প্রমোটর আছে, প্লাস প্রত্যেকটা প্রোডাক্টই 100% ফ্যাক্টরি সিল প্যাক, অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ।
এই যে ভাইয়া,
আজকে প্রোডাক্ট ডেলিভারি হবে, আজকে থেকে প্রোডাক্টের ওয়ারেন্টি শুরু হবে। তো আমাদের প্রোডাক্টের ক্যাটাগরি হচ্ছে এরকম, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ তো পাবেনই, এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন আল্লাহর রহমতে। ঠিক তেমনই ওপো মোবাইল পড়ে গেছিল হাত থেকে।
ভাই কি পড়ছিল নিচে?
পড়ে নাই তো,
না, ক্যাচ ধরে ফেলছি।
ভালো খেলেন। হ্যাঁ, ক্রিকেট।
তো ক্রিকেট ভালো খেলি, কিন্তু ব্যাটিং এ ভালো না, ব্যাটিং এ বাজে।
ও আচ্ছা আচ্ছা, ফিল্ডিং দিয়েছেন সারা জীবন তাইলে।
হ্যাঁ, এটা হচ্ছে Oppo A3X।
আচ্ছা, হ্যাঁ,
যেমন এটার প্রাইসও কিন্তু আগে থেকে কমে গেছে, তারপরেও বর্তমানে সবচেয়ে ডিসকাউন্ট প্রাইসে পাবেন আমাদের কাছে। তবে এতটুকু বলি যে আপনি কষ্টের টাকা বিফলে যাবে না, আল্লাহর রহমতে 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট তো পাবেনই এবং মার্কেটে বেস্ট প্রাইসে পাবেন। আগে আমরা প্রোডাক্টে প্রায়োরিটি দেই, প্রোডাক্টের উপরে প্রাধান্য দেই, দেন তারপরে প্রাইস আসবে। আপনি কষ্টের টাকায় 200 টাকার জন্য একটা খারাপ প্রোডাক্ট নেবেন, এটা আমরা রাজি নেই। আগে ভালো একটা প্রোডাক্ট দেবো, তারপরে প্রাইস। আমাদের টার্গেট হচ্ছে এটা, আপনার কষ্টের টাকা যাতে বিফলে না যায়। এবং আপনাদের কাছে যারা শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 2 29 number shop. যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কুরিয়ার অফিসে বসে, যেমন দোকানে আইসা আপনারা প্রোডাক্টটা চেক করে তারপরে সিম টিম লাগানো, যাওয়ার সময় টাকা দিয়ে যাবেন আমাদেরকে। ঠিক কুরিয়ারের সেক্টরটা এরকমই, শুধু অর্ডার কনফার্ম করবেন, 1020 টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলে অর্ডার কনফার্ম হবে। প্রোডাক্ট কুরিয়ার অফিসে যাবে, ওইখান থেকে আপনি প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন শুধু সোহাগ ইলেকট্রনিক্সে।
খুব ভালো একটা সুবিধা।
তো আপনাদের জন্য, আপনাদের কাছে ভালোবাসা তৈরি করার জন্য আমাদের তরফ থেকে যতটুকু পসিবল সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখানে Oppo A3X আছে, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, 4/64 এবং 4/128। 4/64 সেলিং প্রাইস হচ্ছে 14,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস কত জানেন? 13,200 টাকা মাত্র, 800 টাকা ডিসকাউন্ট প্রাইস 4/64-তে।
13,200 টাকা। ওকে,
এবং 4/128 জিবি সেলিং প্রাইস হচ্ছে 17,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে সেল করতেছি মাত্র 16,000 টাকা, মানে 1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি।
16,000 টাকা।
এখানে পাচ্ছি আমরা Oppo A3, Oppo A3 এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস এবং অফিসিয়াল প্রাইস হচ্ছে 21,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
হুম হুম ও ওয়াও,
এই যে এখানে পাচ্ছি Oppo A60, Oppo A60 8 GB RAM 256 GB ROM, আগের প্রাইস ছিল 25,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকায় পাচ্ছেন Oppo A60।
অনলি 21,500 টাকা। মানে এক একটা ফোনে 2 থেকে 3,000 4,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, Oppo A58 এটা 8/128 জিবি, এটার প্রাইস পড়বে আপনার 19,500 টাকা।
ওয়াও, 19,500,
এখানে পাচ্ছি Reno 12F discount price 26,500 টাকা। এখানে আমরা আনঅফিসিয়ালে চলে আসলাম, Reno 12 Pro এবং Reno 12। তো আজকে Reno 12 এটা হচ্ছে 5G, বাংলাদেশে unofficial device, 8 GB RAM 256 GB ROM, price পড়বে কত? 39,500 টাকা।
39,500,
এখানে পাচ্ছি আমরা Reno 12 Pro 46,500 টাকা, 12 GB RAM 256 GB ROM, 46,000 টাকা যান, অফার প্রাইস 46,000 টাকা রাখা যাবে।
46,500।
আর যারা 12 512 জিবি নিবেন ফোন দিবেন, মার্কেটে বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো এরপর আমরা চলে যাব রিয়েলমিতে।
রিয়েলমি পাশাপাশি কিন্তু আইকিউর বিশাল কালেকশন আছে এবং আইকিউতে আমরা কিন্তু একটা সুপার ডিসকাউন্ট প্রাইস দেবো ইনশাল্লাহ আপনাদের জন্য। হ্যাঁ,
এইখানে আইকিউ আছে, টেকনোর অফিসিয়াল আনঅফিসিয়াল ডিভাইস আছে, হনরের ফোন আছে এবং শাওমি, পোকো, রেডমি সকল ডিভাইসগুলো পেয়ে যাবেন হিউজ পরিমাণ অফারে। এবং বাংলাদেশে কিন্তু এখন প্রচুর হাইপ ক্রিয়েট করছে motorola র ফোনগুলো, এগুলোও কিন্তু সোহাগ ইলেকট্রনিক্স আপনারা পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভাইয়া তারপরে রিয়েলমির হলুদ প্যাকেটে চলে যাচ্ছি আমরা সব, জন্ডিস কালার।
এখানে রিয়েলমিতে, হ্যাঁ হ্যাঁ, জন্ডিস কালার প্যাকেট না, বসন্ত কালার।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, যা যেভাবে নেন, আসলে রিয়েলমি, আমি পার্সোনালি রিয়েলমি লাভার, আলহামদুলিল্লাহ চেষ্টা করি মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়া, প্লাস হচ্ছে ভালো একটা কালেকশন, ভালো একটা প্রাইস দেওয়া। হ্যাঁ, তো এখানে একটা ওল্ড ডিভাইস, অনেক রিকোয়েস্ট থাকে, বিভিন্ন কারণে আমাদের কাছে হাতে আসে। তো এটা হচ্ছে GT 2 Pro 8/128 GB, এটার প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000 টাকা,
48,000 টাকা। হয়তো বর্তমান বাজারে প্রাইসটা অনেক হাই, বাট কিছু করার নাই, এগুলো আমাদের কিনা আরো বেশি। তো এরপর আমরা এখানে চলে আসবো নার্জো N53, এটা হচ্ছে 8/128 জিবি, 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
এরপর পাচ্ছি আমরা Realme narzo 70 turbo, Narzo 70 turbo 8/128, 25,700 টাকা।
গেমার ভাইদের জন্য কিন্তু এইটা বেস্ট একটা ডিভাইস হবে। যারা নিতে চান ইএমআই এর মাধ্যমে তারা কিন্তু ইএমআই তে যে কোনো ফোন সোহাগ ইলেকট্রনিক্স থেকে নিতে পারবেন 32টা।
হ্যাঁ, ইএমআই এর ব্যাপারে যেহেতু ভাইয়া বললেন, তো ইএমআই এর ব্যাপারে আরেকটু সুবিধা করে দেই, সহজ করে দেই।
হ্যাঁ হুম হুম
যাদের ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, অনলি ক্রেডিট কার্ড, হ্যাঁ, ভিসা ডেবিট বা বাংলায় কিস্তি বলে, এগুলা কিন্তু আমাদের কাছে নাই।
আচ্ছা হুম
হ্যাঁ, তো ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন 3 মাস, 6 মাস, 12 মাস, ব্যাংক ইন্টারেস্ট সহ।
আচ্ছা,
হ্যাঁ, ব্যাংক চার্জ আছে, ইএমআই চার্জ আছে। যদি যারা ইচ্ছুক তারা ইএমআই গুলো করতে পারবেন। আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আরো জেনে নিতে পারবেন। তো নার্জো 70 turbo 8/128 GB 25,700 টাকা এবং 6/128 জিবি 24,200 টাকা, 24,200 টাকা।
24,200 টাকা।
চেষ্টা করি মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়ার জন্য। আর যেহেতু এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, বাংলাদেশে আনঅফিসিয়ালি বলা যায়, প্লাস আপনার এগুলোতে কখনো প্রাইস বাড়ে, কখনো প্রোডাক্টের দাম কমে, প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, বিভিন্ন কারণে বিভিন্ন সময় প্রাইজে পরিবর্তন আসে। তো আজকে এই প্রাইসটা দিলাম, এটা 2 ঘন্টা টিকবে কিনা এটার কিন্তু আমাদের কাছে গ্যারান্টি থাকে না। অনেকে ভিডিওতে প্রাইস দেখেন একটা, আসার পরে দেখেন 500 1000 কমে গেছে, না হয় বেড়ে গেছে, তো তখন বিভ্রান্তি হয়ে যান, আমাদের উপরে ব্যাড কমেন্ট ছড়ান।
হুম হুম হুম
তো এটার জন্য আসলে মূলত আমরাও দায়ী না, আমরা একটা ভিডিও করি, আমাদের চেষ্টা হচ্ছে বাজারে, হ্যাঁ আমাদের চেষ্টা হচ্ছে আজকের বাজারে কি প্রাইস ওঠানামা করে, কি প্রাইসটা যাচ্ছে সেটা আপনাদের কাছে পাবলিসিটি করা।
একেবারে বাসা থেকে রওনা দিবেন, ফোন কিনেই ফেলবেন, তখন একটা ফোন দিবেন। ওকে,
যাদের কাছে আমরা ভালোবাসা দিয়ে ভালো প্রোডাক্ট দিয়ে মন জয় করতে পারছি, তাদের কাছে আমরা চেষ্টা করি বরাবরের মতো প্রোডাক্ট কন্টিনিউ সেল করার জন্য। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসার আগে একটু ফোন দিয়ে রিসার্চ করে আসবেন যে আজকের বাজারটা কেমন আছে, কি আসে বিষয় বিস্তারিত। আর যারা ঢাকার বাইরে থেকে নিবেন অবশ্যই কুরিয়ারের মেনটেন করবেন, ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিস তো আছে আমার স্পেশাল। এরপর আমরা পাচ্ছি এখানে রিয়েলমি P1 8 128 GB মাত্র 24,000 টাকায়।
P1 5Gটা
হ্যাঁ, 6 128 জিবির দামে 8 128 GB P1 5G। P1 speed এডিশনও আছে, স্পিড এডিশনও আছে, 8 128 জিবি 25,500 টাকা।
স্পিড এডিশন আছে, এই যে স্পিড এডিশন, হ্যাঁ খুঁজেই পান নাই ভাই, আছেই তো।
এটাই তো, হ্যাঁ, 8 128 25,500 টাকা।
আচ্ছা, ও আচ্ছা
না, আমার কাছে তো উল্টা, ফ্রন্ট পার্ট না, ফ্রন্ট পার্ট তো আপনি দেখতেছেন বা দর্শকরা দেখতেছে, তাই না?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে।
এই জন্য আমি সব মডেলের বুঝতে পারি না।
আসলে সোহাগ ভাইয়ের কাছে এত কালেকশন থাকে, সব মডেল কিন্তু মাথায়ও থাকে না। বাংলাদেশে না শুধু, যেহেতু আনঅফিসিয়াল ফোনও হিউজ পরিমাণ পাওয়া যায়, ওয়ার্ল্ডের সকল ফোনই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল।
এরপর এটা হচ্ছে Realme P2 Pro, P1 Pro আছে, P2 Pro আছে।
P2 প্রোটাও আছে
এটা হচ্ছে P2 Pro। P2 Pro আজকের প্রাইস হচ্ছে আপনার 8 128 জিবি 31,500 টাকা। 8 128 জিবি 31,500।
31,500 টাকা,
এবং P1 আছে, P1 Pro আছে 8 256 জিবি 28,800 টাকা। P1 Pro 8 256 28,800 টাকা।
28,800। সবগুলো কালার অ্যাভেলেবেল। এটা গ্রিন কালার দেখা যাচ্ছে, ওকে,
এটা হচ্ছে P1 6 128 জিবি 23,500, 8 128 জিবি 24।
23,500।
তাই 6 জিবির দামে 8 জিবি পাইতেছেন।
আচ্ছা,
এখানে পাচ্ছি Realme 13 pro plus। Realme 13 pro plus, এটাতে আমরা আজকে একটা অফার প্রাইজে দেবো ইনশাল্লাহ। এটার 8 256 মাত্র 41,500 এবং 12 256 43,500 টাকা পাচ্ছেন।
43,500।
হ্যাঁ,
এটাতে কিন্তু চমৎকার লেভেলের এআই ফিচার পাচ্ছেন আপনারা।
এআই ফিচার আছে, সোনি লেন্সের ওআইএস এর ক্যামেরা এবং সেলফিতে 32 মেগাপিক্সেলের স্ন্যাপড্রাগনের 7 Gen 2 এর 5G chipset এবং 80 ওয়াটের ফাস্ট চার্জিং, 5200 এমএচের ব্যাটারি, 120 গিগাহার্টজের রিফ্রেশ রেট।
ওকে, জোস লেভেলের কনফিগার কিন্তু। ওকে,
এবং পাশাপাশি চাইলে যারা আপনার রিয়েলমি 13 প্রো নেবেন, এই যে এটা রিয়েলমি, এটা হচ্ছে রিয়েলমি 13, তাই না?
13,
রিয়েলমি 13 5G 8 128 মাত্র 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
8 128 জিবি মাত্র 23,000 টাকা।
ওকে,
এবং রিয়েলমি 13 প্লাস কিন্তু আছে আমার কাছে, রিয়েলমি 13 প্লাস মাত্র 29,000 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এখানে রিয়েলমির অফিসিয়াল ডিভাইসগুলো পাচ্ছেন আমার কাছে। হ্যাঁ, এছাড়াও রিয়েলমির যে কোনো ডিভাইসই যদি আমাদের কাছে মার্কেটে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে, আমরা বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করব এবং দিতে পারবো ইনশাল্লাহ। এখানে পাচ্ছি রিয়েলমি 12, অফিসিয়াল প্রাইস 30, ডিসকাউন্ট প্রাইস কত? মাত্র 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
আগেই বলে নিই, অফিসিয়াল প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ তো পাবেন। আজকে প্রোডাক্ট পারচেস করবেন, আজকে থেকে ওয়ারেন্টি চালু হবে। এক মাস আগের ওয়ারেন্টি চালু হওয়ার ডিভাইস 200, 400, 500 টাকা কমে নিলেন, দিন শেষে আপনি ঠকলেন।
আচ্ছা,
আপনি কষ্টের টাকায় কি প্রোডাক্ট কিনবেন সেটা আপনি বুঝবেন। আমাদের চেষ্টা আমরা সর্বোচ্চটা দেওয়ার জন্য। অথেন্টিক ইনঅ্যাক্টিভ চেক করব, দেন তারপরে প্রোডাক্ট পারচেস করবেন। এখানে পাচ্ছি Realme C63, Realme C63 8/128 GB, এটার প্রাইস পড়বে কত? মাত্র 17,000 টাকা। বিক্রি প্রাইস কত? 18,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
1000 টাকা ডিসকাউন্ট।
6/128 জিবি 17,000 টাকা বিক্রি প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 16,000 টাকা।
সো বন্ধুরা, আপনারা যারা অফিসিয়াল ফোন কিনবেন তারা অবশ্যই অবশ্যই সোহাগ ইলেকট্রনিক্স একবার হলেও ভিজিট করবেন। 3000, 4000, 2000, 1000 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। রিয়েলমি C63 কিন্তু পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি 1000 টাকা ডিসকাউন্ট অফারে।
রিয়েলমি, হ্যাঁ, রিয়েলমি C75 নতুন ডিভাইস, একবারে নিউ মডেল, 6000 এমএএইচ এর ব্যাটারি এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ।
C75 একেবারে নিউ ডিভাইস, ওয়াটারপ্রুফ। আর এইটা ভাই বাংলাদেশ কাঁপায় দিছে ভাই।
হ্যাঁ, শোরুম, হ্যাঁ, রিয়েলমি C75 official পেজে গেলে দেখবেন যারা পানির মধ্যে একুরিয়ামে চুবায় রাখছে মাছের মতন, হ্যাঁ, মাছের মতন পানিতে চুবায় রাখছে।
7 দিন নাকি চুবায় রাখা যায়,
তার মানে কি খেলা দেখাইলো আল্লাহর বলার লাভ নাই।
মাছও মোবাইল চালায় এখন, এরকম অবস্থা।
তাও আবার কত সেলিং প্রাইস কত? 8/128 20,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 19,000 টাকায়।
20,000 টাকা, এটা আবার 1000 টাকা ডিসকাউন্টে দিচ্ছেন। রিয়েলমি C75 কত জিবি ভেরিয়েন্ট ভাই?
8/128 জিবি 20,000 টাকা বিক্রি, 19,000 টাকা ডিসকাউন্ট প্রাইস এবং 8/256 জিবি 23,000 টাকা বিক্রি প্রাইস, ডিসকাউন্ট প্রাইস কত?
8/128 জিবি। ওকে,
21,700 টাকা।
যারা মাছের সাথে সেলফি তুলতে চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন,
হ্যাঁ, এইটা নিয়ে একবারে সাগরের ডুব দিয়া ছবি তুলবেন।
হাঙর মাছের সাথে।
হাঙ্গর মাছ, শার্ক মাছ, এবার হলো বেবি শার্ক,
আচ্ছা,
বাচ্চাদের মাছের নাম হইলো বেবি শার্ক।
বেবি শার্ক, ওকে,
আর এটা হচ্ছে Realme C61, official price কত? 15,000, ডিসকাউন্ট প্রাইস 13,900। এটা হচ্ছে নোট 60, সেলিং প্রাইস কত?
13,900। ওকে
12,500, ডিসকাউন্ট প্রাইস 4/128 11,500, 464 ডিসকাউন্ট প্রাইস। এছাড়াও আমাদের কাছে কিন্তু রিয়েলমির ফ্ল্যাগশিপ ডিভাইস আছে রিয়েলমি GT 60, 8/256 GB 44,000 টাকা, 12/256 48,500 টাকা। পাশাপাশি GT 6 পাবেন, হ্যাঁ, GT 7 Pro, এটা আপকামিং সবচেয়ে বেস্ট প্রাইজে নিয়ে আসার চেষ্টা করব। চাইনিজ মাল তো ঢুকছে এবং প্রাইস হাই, যার কারণে এখনো পাবলিসিটি দেই নেই। প্রাইসটা স্বাভাবিক হলে ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদের জন্য।
ওকে, ইনশাল্লাহ।
তো এরপরে আমরা এখন আইকিউতে চলে আসবো। তো শুরুতে আইকিউতে আমরা একটু চাইনিজ ডিভাইসে একটু নজর দিলাম বেশি। শুরুতে থাকবে iQOO Z9 turbo plus, Z9 turbo একটা, যেটা আমি নিজে ইউজার, আর এটা হচ্ছে এটার বড় ভাই iQOO Z9 turbo plus.
Z9 turbo plus. আচ্ছা, ছোট ভাই কেমন ভাই?
ছোট ভাই ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমি সকালে ফুল চার্জ দিয়ে নিয়ে আসছি, এখনো নামই নেই কইতে গেলে। তার মানে হ্যাঁ, ডাটা কানেক্ট এবং সারাদিন সার্ভিস লাইনে এটা কাজ করি, যেহেতু সারাদিন আমাদের ফোনের উপরেই সব চলে।
আচ্ছা, ডাটা কানেক্ট দেওয়া কিন্তু। হুম হুম
তো ওই সূত্রে 6000 এমএএইচ এর ব্যাটারি নেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে আমি সারাদিন চার্জের ব্যাকআপটা পাই।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমার ডিভাইস মানে চাহিদা ফিল আপ হয়েছে, বাট এটা হচ্ছে চাইনিজ ভার্সন। হ্যাঁ, iQOO Z9 turbo Chinese version.
Chinese version.
আজকের অফার প্রাইস দেবো কত? 34,200 টাকা। আগেই বলে নেই, এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, প্রাইজের ওঠানামা করতে পারে। হয়তো দুই একটা মডেলের প্রাইস 200 বেশি বইলা ফেলতে পারি, আবার দুই একটা মডেলের প্রাইস 200 কম বইলা ফেলতে পারি। তো এটা রিকোয়েস্ট, আপনারা নেগেটিভ মাইন্ডে নেবেন না, একটু স্যাক্রিফাইস করবেন। এবং আরেকটা রিকোয়েস্ট, আসার আগে একটু ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন।
ফোন দিবেন। ওকে,
এটা আরো রিকোয়েস্ট আপনাদের কাছে, কারণ আমরা চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সেবা দেওয়ার জন্য।
আচ্ছা, টার্বো প্লাসটা কত?
সাপোর্ট না দিলে আমরা পারবো না, এটাই রিকোয়েস্ট আপনাদের কাছে।
ওকে, আর সোহাগ ইলেকট্রনিক্সের ফেসবুক পেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন সোহাগ ইলেকট্রনিক্স নামে। যাবতীয় তথ্য ওখানে আপনারা মেসেজ করলে পেয়ে যাবেন, ওখানে মেসেজ করতে পারেন।
পেজও পাবেন জি ইনশাল্লাহ।
ওকে,
এটা হচ্ছে Z9 turbo plus, মার্কেটের সবচেয়ে সুপার রেট প্রাইস, যা আল্লাহর রহমতে বসুন্ধরা একটা চ্যালেঞ্জিং অফার প্রাইস দিলাম মাত্র 41,500 টাকা।
41,500।
iQOO Z9 turbo plus মাত্র 41,500 টাকা, super offer price.
wow.
iQOO Z9 turbo 34,200 টাকা। প্রাইস কম বেশি হইতে পারে, এগুলা আপনারা আসবেন, লাগলে দু এক দোকান রিসার্চ করবেন, সমস্যা নাই। এখানে পাচ্ছি আমরা Z9s Pro Plus iQOO, এটা হচ্ছে নিউ 9s Pro Plus।
হুম হুম
এখানে পাচ্ছি আমরা iQOO 10 এবং iQOO Neo 9। এটা মার্কেটে black colour, white colour available, আমার কিন্তু লাল কালার, লাল সাদা কালার। হ্যাঁ, কোনটা লালটা না কালারটা? এটা হলো লাল সাদাটা।
লাল লাল।
এবং সব কালারের একই প্রাইস রাখলাম মাত্র 37,500 টাকা, সুপার রেট 37,500 টাকা আলহামদুলিল্লাহ।
37,500,
এখানে পাচ্ছি iQOO Neo 9s Pro Plus 12/256 48,500 টাকা। এটা কিন্তু Chinese version iQOO Neo 9s Pro Plus 12/256 48,500 টাকা। এখানে পাচ্ছি আরেকটা Chinese device iQOO Neo 10, iQOO Neo 10 orange colour 43,800 টাকা, 800 টাকা।
43,800।
হোয়াইট কালার, ব্ল্যাক কালার 43,500 টাকা দিলাম।
আচ্ছা,
প্রাইজের উপরে যেহেতু আমাদের প্রাইস ওটা ভেরি করে, তো এই জন্য আমরা ওইভাবে দিলাম।
হুম হুম
তবে চেষ্টা করছি মার্কেটে সুপার রেট দিলাম। আসার আগে রিকোয়েস্ট একটু কনফার্ম হয়ে আসবে, যেহেতু প্রাইস দিলাম।
কনফার্ম হয়ে আসবেন। আর মার্কেট যদি যাচাই বাছাই করেনও, আমি নিজে থেকে বলবো একবার হলেও সোহাগ ইলেকট্রনিক্স ভিজিট করবেন যে ভাই আমি এত টাকা পাইছি, সোহাগ ভাই সম্ভব হলে আপনাকে তার চাইতে কিছু হলে, হ্যাঁ ওকে।
আমার সর্বোচ্চটা আমি দেব। আমি প্রাইস নিয়ে কাজ করি না, আমার প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আমি কাজ করি, চেষ্টা করি আপনাদের হাতে একটা ভালো প্রোডাক্ট পৌঁছে দেওয়ার জন্য, হাতে তুলে দেওয়ার জন্য।
আর এসে অবশ্য মার্কেট নিউজের কথা বলবেন তাহলে
তো যেখানে এত টাকার একটা জিনিস 200 টাকা বাঁধবে না, আগে চ্যালেঞ্জ থাকে একটা অথেন্টিক প্রোডাক্ট, সেই নিশ্চয়তাটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
রাইট। ওকে,
এরপর আমরা এখানে পাচ্ছি iQOO Z9X। এই যে এই প্রোডাক্টের রেট, যেহেতু ইন্ডিয়ান ডিভাইস এটাতে কিন্তু প্রাইজে পরিবর্তন আসছে। আগে কত ছিল? 19,200 টাকা, এরকম কিন্তু আমরা বেচাকিনি করছি, কিন্তু বর্তমানে 19,500 টাকা প্রোডাক্ট কিনা।
এখন কত টাকা বিক্রি প্রাইস দেবো আমরা বুঝতে পারতাছি না, তো কিনেই পড়ে।
19,500 কে নাই ভাইয়া?
তো এটা রিকোয়েস্ট, iQOO Z9X 6/128 GB 19,700 টাকা দিলাম সুপার রেট। এবং 8/128 জিবি আছে 22,500, 22,700 বা 23 এর মধ্যে আপ ডাউন করবে। তবে যে যেদিনই আসবেন, ফোন দিয়ে আসবেন, ওই দিনের আপডেট প্রাইসটা জানাই দেবো আপনাদের জন্য।
ওকে,
পাশাপাশি iQOO Z9s আছে। iQOO Z9s ও কিন্তু বর্তমান বাজারে খুবই সিন্ডিকেট বা নাই বললেই চলে। 8/128 জিবি 29,000 টাকা, আর 256 জিবি 30,500 টাকা ব্ল্যাক কালার। আর অ্যানাদার কালারে 200-400 টাকা কম বেশি হইতে পারে, তো এটা বাকিটা আপনারা বুঝবেন, স্যাক্রিফাইস করবেন।
30,500।
এটা হচ্ছে iQOO Z7s 5G 6/128 GB 24,500 টাকা। এছাড়াও আইকিউ যেমন iQOO 13, iQOO 12, another যে ডিভাইসগুলো আছে, iQOO Z7 Pro 8/256 GB 33,000 টাকা। iQOO 12, 13 এগুলো ফ্ল্যাগশিপ বাজেটের ডিভাইস, যারা নিবেন বা ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন। এরপর আমরা এখানে আরো কিছু ডিভাইস পাচ্ছি, যেমন ভিভোর মধ্যে আছে, যেমন ভিভো V25, এখানে ভিভো T2X, T3Xও পাবেন। এখানে আইটেল S23 plus আছে, লেনোভো একটা ট্যাব আছে, আর টেকনোর হিউজ কালেকশন আছে। ভিভোর মধ্যে ভিভো V40, এটার প্রাইসও কিন্তু ওঠার ভাবে। তো যারা রিসেন্টলি নেবেন দু একদিনের মধ্যে কালেক্ট করে নিয়েন, আর না হয় 2-4 মাস পরে নিলে বেটার, কারণ এই নভেম্বর ডিসেম্বর শেষের দিকে জানুয়ারি ফেব্রুয়ারিতে একটু প্রাইস কাপজাপ থাকে। তো এটা প্রতি বছরই কন্টিনিউ, এটা ইন্টারন্যাশনাল ফল্ট, ইন্টারন্যাশনাল ইস্যু।
আচ্ছা,
তবে চেষ্টা করবেন যত দ্রুত কালেক্ট করে নেন, বা প্রাইস যদি মন মতো হয় কালেক্ট করে নেবেন ইনশাল্লাহ। এখানে আরেকটা ডিভাইস পাচ্ছি রেডমি টার্বো 3 12/256 জিবি। যারা লো বাজেটের মধ্যে একটা বেস্ট প্রোডাক্ট পারচেস করতে চান, 30-এর নিচে ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস আর কি, হ্যাঁ, মাত্র 28,000 টাকা। 12 GB RAM, 256 GB ROM, 28,000 টাকা।
28,000,
শুধু এটাই স্যাক্রিফাইস করতে হবে, ডিভাইসটা চাইনিজ ভার্সন, প্লে স্টোর আমরা যা লাগে গ্লোবাল করতে সব সেট আপ করে দিই। হ্যাঁ, তো এখানে পাচ্ছি আমরা রেডমি 14C 6/128 GB মাত্র 14,200 টাকায়, 6/128 জিবির অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এরপর আমরা এখানে tecno spark 13C 14,000 টাকা সেলিং প্রাইস, বিক্রি ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 13,500 টাকা। এখানে টেকনো স্পার্ক গো 1 আছে, এখানে টেকনো স্পার্ক 30 আছে, হ্যাঁ, লাভা ব্লেজ 2 প্রো আছে 8/128 জিবি মাত্র 12,000 টাকায়। এখানে ইনফিনিক্স GT 20 pro আছে 32,290 টাকায় আর 256 জিবি। এখানে হনর 200 লাইট আর 256 26,500 টাকায় পাচ্ছি। এখানে পাচ্ছি স্যামসাং A06, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 128 GB ROM, 6/128 GB. এরপরে পাচ্ছি আমরা F13, F14, F14 12,700 টাকা মাত্র।
12,700,
এখানে পাচ্ছি A15 19,000 টাকায় 6/128 জিবি। এখানে পাচ্ছি A55 37,000 টাকায় 8/128।
8/256 বর্তমান বাজারে অ্যাভেলেবেল নাই, 41, 40, 5 এর মধ্যে বাজার আপ ডাউন করতেছে। আর 12/256 43,000 টাকা, এটা সুপার রেডি আছে।
43,000,
তারপরেও ফোন দিবেন, একটু রিসার্চ অবশ্যই রিকোয়েস্ট, আসার আগে একটু রিসার্চ করে আসবেন, এক্ষেত্রে আপনি লাভবান হবেন। আমাদের যতটুকু প্রাপ্য আমরা ওটা করে দিচ্ছি। এরপর এখানে পাচ্ছি M34 22,000 টাকায় 6/128 জিবি।
22,000 টাকা।
অনেকে বলবে M35 কই?
হুম হুম
35 কিন্তু অলরেডি উদাও, মার্কেটে অ্যাভেলেবেল না, যাই দুই চারটা পাওয়া যায় 24,000 টাকা দাম। 6/128 জিবি M35 24,000 টাকা, প্রাইস বাড়ছে, অনেক বাড়ছে। এখানে পাচ্ছি আমরা স্যামসাং A16 6/128 GB 20,000 টাকা, আর 8/256 26,000 টাকা।
20,000 টাকা,
এরপরে আমরা এখানে হনরের কিছু আছে, হনর 200 ইন্ডিয়ান উইদাউট চার্জার 8/256 36,000 টাকা, কালার অনলি ব্ল্যাক। আর যারা যে না আমার 8/256 36 চলবো না, চাইনিজ হলে সমস্যা নাই, 12/256 তাদের জন্য 36,500 টাকা। হনর 200 12/256 চাইনিজ 36,000 টাকা। আর এখানে পাচ্ছি হনর X6B 14,200 টাকা, 6/128 GB official discount price. Honor X9B 38,500 টাকা, 12/256 অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। আর যদি আপনারা আনঅফিসিয়াল নিতে চান 29,500 টাকা, 12/256। এখানে আমরা হনর X8B পাচ্ছি, এটার প্রাইস পড়বে কত? 8/256 জিবি 25,000 টাকা। হ্যাঁ, X8B।
25,000 টাকা। X8B
এখানে পাচ্ছি নোট 13 5G 6/128 21,000, 8/256 22,700 500, আর 12/256 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা।
এখানে Redmi note 13 pro plus Chinese version 33,000 টাকা। এটা Chinese but custom global করা, 33,000 টাকা মাত্র।
13 pro plus 33,000।
হ্যাঁ, এখানে পাচ্ছি
আচ্ছা ভাই, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে 10 দিন রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকে। এবং আরেকটা স্পেশাল সুবিধা আছে, যাদের হাতে পুরাতন ফোন আছে, নতুন ফোন কিনবেন বা এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে যাবেন, তাদের জন্য বিশাল সুযোগ সুবিধা, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন দেওয়া নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? মানে বাইসেল এক্সচেঞ্জ দুটাই করতে পারবেন আমাদের কাছে। পাশাপাশি যারা ঢাকার বাইরে আছেন ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন বা ঢাকার বাইরে থেকে শপে আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 2, 29 number shop, সোহাগ ইলেকট্রনিক্স। এখানে আমাদের কাছে আরো একটা ডিভাইস আছে, Redmi note 13 pro। বর্তমান বাজারে একটু ক্রাইসিস, রিকোয়েস্ট ক্রাইসিস বাজারে আগে একটু কনফার্ম করে আসবেন, কারণ হচ্ছে বর্তমান বাজারে প্রোডাক্টের একটু ক্রাইসিস, কালারের সংকট, প্রাইসও একটু ওঠানামা বেশি করতেছে। বিশেষ করে রেডমির প্রোডাক্টের উপরে প্রভাবটা বেশি পড়ছে, কারণ এগুলো চলে বেশি বর্তমান বাজারে। হ্যাঁ, তো এগুলার সংকটটা আগে পড়ছে। যেমন মোটোতে কিছু প্রাইস বাড়ছে, প্রাইস প্রোডাক্টও স্টক আউটের দিকে। তারপরে আইকিউ জেড সিরিজের প্রোডাক্টগুলো, হ্যাঁ জেড সিরিজের প্রোডাক্টেরও একটু ক্রাইসিস আসছে। তো Redmi note 13 pro 8/256 28,500 টাকা, 28,500 টাকা।
28,500,
আর 13 pro plus আছে এই যে এখানে ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার প্রাইস পড়বে গিয়ে আপনার 35,000 টাকা। আজকের অফার রেট দিলাম 35,200 টাকা, 35,200।
35,200 টাকা।
আর 8/256 32,500 টাকা।
32,500,
8/256 32,500, 12/256 35,200 টাকা। আর 13 প্রো প্লাস 12/256 যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে চান, মানে এই যে সাদা প্যাকেট, হ্যাঁ, তো ওটার প্রাইস পড়বে 40,500 টাকা। পোকো X6 new 8/128 GB 18,700 টাকা, 700 টাকা।
40,000, 18,700।
এটা হচ্ছে নোট 13 19,000 টাকা, 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন এবং 4G। এখানে পাচ্ছি Poco X6, sorry sorry sorry, তুক্কু তুক্কু
ভাই পোকো মানে বলতে বলতে একবারে একটা ধাঁধায় পড়ে যেতে হয়, কারণ এত ফোন। আপনারা যারা আসলে ফোনের হিউজ কালেকশন দেখতে চান তারা সোহাগ ইলেকট্রনিক্স আসলে দেখতে পারবেন। অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ডিভাইসই কিন্তু আপনারা পেয়ে যাবেন, mid range, low range, high রেঞ্জের সকল ফোন। আসলে আমরা motorola চলে আসছি ভাই।
মোটো S50 new 8/256 31,000 টাকা। মোটো S50 fusion 32,500 আর হচ্ছে 35,500, 8/128 জিবি, 12/256 জিবি।
হুম হুম হুম
সময়ের উপর, কালারের উপর প্রাইস ভেরি করে, কম বেশি 200-100 টাকা করা যায়।
হুম
তো এটা ফোন দিবেন বা আসার পরে রিসার্চ করে নেবেন। এখানে পাচ্ছি মোটো G85 26,500 8/128 এবং 29,000 টাকায় 12/256 জিবি। তো পাচ্ছি আমরা Redmi 13 pro।
হুম হুম
তো রেডমি সিরিজের সকল ডিভাইসই কম বেশি একটু রেয়ার বর্তমান বাজারে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করব বেস্ট প্রাইজে আপনাদের হাতে প্রোডাক্টগুলো কালেক্ট করে দেওয়ার জন্য। তো Redmi note 13 pro 5G 8/256 GB 28,500 টাকা পাচ্ছি আমরা, হ্যাঁ, 28,500 টাকা পাচ্ছি।
28,500 টাকা,
হচ্ছে made in India global version. আর যারা made in China international global বলেন, ওটা হচ্ছে 32,500 টাকা 8/256 জিবি। আর এটা হচ্ছে Redmi note 14 pro Chinese version 27,500 টাকা 8/128 এবং 28,500 টাকা 8/256, 12/256 30,200 টাকা।
30,200 টাকা।
শেষ আমাদের কাছে দুইটা ওল্ড ডিভাইস পাচ্ছেন আমাদের হাতে আর কি, দুইটা ডিভাইস আসছে, দুইটা চাহিদা সম্পূর্ণ ডিভাইস, যার কারণে আপনাদের সামনে শো করলাম।
হুম হুম
একটু ছোটখাটো একটু ত্রুটি থাকতে পারে, যেমন K20 প্রোতে চার্জার আসে নাই বা এটাতে কাভার আসে নাই, তো এরকম ছোটখাটো ত্রুটি থাকতে পারে।
ফোনে তো কোনো ধরনের ত্রুটি হবে না।
না, ফোন 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ। যদি এই কন্ডিশনে নেন বা এই ডিভাইস কারো প্রয়োজন পড়ে তারা এটা নিতে পারেন, ঠিক আছে
হুম হুম আর বন্ধুরা আপনারা রেডমি K20 নিয়ে কিন্তু একেবারে নিশ্চিন্তে নিতে পারেন, এই লেভেলের ফোন কিন্তু আর আসে নাই এইটা বের হওয়ার পরে।
না?
তো একেবারে শেষের দিকে আমরা সোহাগ ভাই আপনার
তো হ্যাঁ, তো অনেক সময় স্বল্পতার জন্য অনেক মডেল আপনাদের সামনে শো করতে পারি নাই। অ্যাপেল সিরিজ, স্যামসাং এর এস সিরিজের, পিক্সেল সিরিজ, হ্যাঁ, তো এগুলো মূলত মার্কেটে একটা চ্যালেঞ্জিং অফার প্রাইজে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ফ্ল্যাগশিপ যে হাই ফ্ল্যাগশিপ যেগুলো আছে,
তো যার যে ডিভাইসটি লাগবে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সরাসরি শপে আসতে পারেন। আর যারা শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তবে কুরিয়ারে দেখে প্রোডাক্ট চেক করে টাকা পরিশোধ করতে পারবেন।
এছাড়া কিন্তু এক্সচেঞ্জ সুবিধা আপনারা।
হ্যাঁ, এক্সচেঞ্জ সুবিধা আছে।
হুম।
বাইসেল এক্সচেঞ্জ আছে, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে আজকে সোহাগ ইলেকট্রনিক্স থেকে দেখালাম অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের কালেকশন একেবারে বছর শেষে এবং নতুন বছর উপলক্ষে কিন্তু এই অন্যান্য শপের চাইতে বেস্ট অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন সোহাগ ইলেকট্রনিক্সে। একবার হলেও ভিজিট করবেন, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। সোহাগ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য। আর বন্ধুরা, যারা ফোন নেবেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এসে বলে দিবেন সোহাগ ইলেকট্রনিক্সে সোহাগ ভাইকে, তাহলে কিন্তু স্পেশাল অফার থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।